আমরা ল.সা.গু ও গ.সা.গু এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা ল.সা.গু নির্ণয়ের যে বিভিন্ন পদ্ধতি রয়েছিল সেই প্রত্যেকটা পদ্ধতির সাহায্যে আমরা ল.সা.গু নির্ণয় করেছি এবং গ.সা.গু নির্ণয়ের যে বিভিন্ন পদ্ধতি রয়েছে তার মধ্যে আমরা গুণনীয়কের সাহায্যে, মৌলিক উৎপাদকের সাহায্যে এবং ভাগ পদ্ধতির সাহায্যে আমরা গ.সা.গু নির্ণয় করেছি। আজকে আমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির সাহায্যে কীভাবে গ.সা.গু নির্ণয় করতে হয় সেটা শিখব। সো প্রথমে দেখো আমরা যে বারো এবং চব্বিশ এর আমরা গ.সা.গু নির্ণয় করব। তা গ.সা.গু নির্ণয় করার সময় আমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির সাহায্যে কী করবো, দুটি সংখ্যাকে আমরা বা দুইয়ের বেশি যতগুলো সংখ্যা আমাদের গ.সা.গু নির্ণয় করতে হবে প্রত্যেকটা সংখ্যাকে আমরা যেভাবে ল.সা.গু নির্ণয় করেছিলাম সেইভাবে আমরা একই সঙ্গে লিখে নেব এবং এই সংখ্যা দুটিকে আমরা মৌলিক সংখ্যাগুলি দিয়ে ভাগ করার চেষ্টা করব। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এই যে মৌলিক সংখ্যাগুলি রয়েছে সেই মৌলিক সংখ্যা। এবং এখানে শর্ত হচ্ছে যে আমরা যে সংখ্যাগুলির গ.সা.গু নির্ণয় করব তাদের কমা দেওয়ার পরে এখানে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব মৌলিক সংখ্যা যেন সমস্ত সংখ্যাগুলি আমরা ভাগ করতে পারি। প্রথম যে মৌলিক সংখ্যা রয়েছে দুই, তাহলে নিশ্চয়ই দুই সংখ্যাটি আমরা বারোকেও ভাগ করতে পারবো, চব্বিশকেও ভাগ করতে পারবো। তাহলে দুইকে লিখে নাও এখানে দুই, কত হচ্ছে আমাদের ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ। আবার আমরা ছয় আছে বারো আছে, তাহলে এই দুটি সংখ্যা দুটি সংখ্যাকেই ভাগ করতে পারবো এমন একটা মৌলিক সংখ্যা নেব। তাহলে দেখো দুই দিয়ে আবার যাচ্ছে, দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে আমাদের তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো। আবার দেখো তিন আছে ছয় আছে, তাহলে এই দুটি সংখ্যাকে ভাগ যায় এমন একটা মৌলিক সংখ্যা নেবো। তাহলে দেখতে পাচ্ছি দুই দিয়ে দেখো ছয়কে ভাগ করতে পারবো কিন্তু তিনকে ভাগ করা যাবে না, তাহলে আমরা দুইকে নেবো না, তিনকে নাও। তিনকে দেখো তিনকে ভাগ করা যাচ্ছে, ছয়কেও ভাগ করা আছে, তাহলে এখানে তিনকে বসাবো, তাহলে কত হবে আমাদের তিন একে তিন, তিন দুগুণ ছয়। যেহেতু আমাদের এক আর দুই চলে এসেছে তাহলে এই দুটি সংখ্যাকে এমন কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, সুতরাং আমরা এখানে স্টপ করে দেবো। তাহলে এই দিকে যে সংখ্যাগুলি পেয়েছি সেই সংখ্যাগুলি হলো আমাদের বারো এবং চব্বিশের গ.সা.গু, গুণ করলে যেটা পাবো। তাহলে এই সংখ্যাগুলি গুণ করে দাও, তাহলে বারো ও চব্বিশ এর গ সা গু দুই গণিত দুই গণিত তিন, কত হচ্ছে আমাদের দুই দুগুণ চার, তিন চারে বারো। তাহলে এই বারো সংখ্যাটি হলো আমাদের বারো এবং চব্বিশের গ.সা.গু। পরবর্তী সংখ্যা দেখো যে আট এবং বারো, এই দুটি সংখ্যার আমরা গ.সা.গু নির্ণয় করবো। তাহলে এখানে আমরা কি বসাবো দুই, দুই দিয়ে বসালে দেখো দুই দিয়ে আমাদের আটকেও ভাগ যাবে বারোকে ভাগ যাবে, তাহলে চার দুগুণ আট, ছয় দুগুণ বারো। আবার মৌলিক সংখ্যা দুই বসাও, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। যেহেতু এখানে আমাদের যে দুটি সংখ্যা পেয়েছি দুই এবং তিন, এই দুটি মৌলিক সংখ্যা এমন কোনো মৌলিক সংখ্যা নেই যে মৌলিক সংখ্যাটি দিয়ে আমাদের এই দুটি সংখ্যাকে ভাগ যাবে। এখানে আমরা শেষ করে দেবো এবং যে সংখ্যাগুলি পেয়েছি সেই সংখ্যাগুলিকে গুণ করলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের আট এবং বারো এর গ.সা.গু। তাহলে লিখে নাও, অতএব আট ও বারো এর গ সা গু সমান দুই গণিত দুই, এই দুই এবং এই দুই যেগুলো পেয়েছি আমরা বাম দিকে সেই সংখ্যাগুলি গুণ করলে যেটা পাবো সেটা আমাদের গ.সা.গু, দুই দুগুণ চার, সুতরাং আট ও বারো এর গ.সা.গু হলো চার। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির সাহায্যে সংখ্যাগুলির গ.সা.গু নির্ণয় করার সময় এভাবে কমা দিয়ে লিখব এবং এমন সংখ্যা দিয়ে ভাগ করব যেন সেই সংখ্যাটি দিয়ে সমস্ত সংখ্যাগুলিকে আমরা ভাগ করতে পারি, এবং অবশ্যই এখানে আমরা মৌলিক সংখ্যাকে লিখব, সেই মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে এইভাবে আমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির সাহায্যে গ.সা.গু নির্ণয় করব।